আমার জানা মতে বর্তমানে আমার বয়স আট পঞ্চাশ উনষাট। আমার দাদা মোকসদ আলী, উনি এটার সাথে জড়িত ছিল, ওনার বয়স পঁচানব্বই। আমার জ্যাঠা হাজি সোবান হাজি, উনিও এটার মোতাল্লি ছিল, এটার সম্পূর্ণ দায়িত্বে ছিল। ওনার বয়সও পঁচানব্বই বছর বয়সে বা একশো বছর বয়সে উনি ইন্তেকাল করেছেন। গড়ে পড়তে আমাদের মসজিদরা সর্বমোট দুশো বছরের এবং এটার ইতিহাস অনেকবার আপনাদের এই সাংবাদিক ভাইয়েরা তুলে ধরছে। আমাদের এই হাজি সুবান সাহেব যখন মৃত্যুবরণ করেন, তার বড় ছেলে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মুসলিউদ্দিন কমিশনার, উনি পঁচিশ বছর কমিশনারের দায়িত্ব ছিলেন। উনিও খুব সুন্দরভাবে পরিচালনা করছেন। ওনার অসুস্থতার কারণে ওনার ছোট ভাই গোলাম হোসেন, মাহবুব, মোহাম্মদ আলী, শফিউল্লাহ, খোকন ব্যান্ডার, মাসুম ডাক্তার, আমাদের কয়েকজনরে এটার পরিচালনার দায়িত্ব দেয়। আমরাও বিগত বিশ পঁচিশ বছর যাবৎ খুব সুশৃঙ্খলভাবে ইমাম মুয়াজ্জেমদের নিয়ে আমরা এই মসজিদরা খুব সুন্দরভাবে পরিচালনা করে আসতেছি। এবং কি আমাদের এই মসজিদে চার পাঁচটা দোকান, এই তিনশো টাকা, দুইশো টাকা, বিশ টাকা আমলের থেকে অর্ধ পর্যন্ত সাতশো টাকা দেয়। মসজিদের যারা ভাড়াটিয়া তারা খুবই আমাদের নিজস্ব লোক এবং পুরান লোক, যার ফলে আমরা ভাড়া বাড়াই না। আমরা প্রতি মাসে আমরা এই পাঁচ জনে ছয় জনে আমরা আমাদের পকেটের টাকা দিয়ে এবং বেতন থেকে যা আসে ওইটা মিলে আমরা ইমাম সাহেব, মুয়াজ্জেম সাহেব আমরা তাদের তাদের এই ই করি, দিনানুবাদ করি এবং পরিচালনা করি। আমরা যদি মসজিদের টাকা আত্মসাৎ করতাম তাহলে আমাদের পাশে আলহামদুলিল্লাহ একটা সুন্দর মাদ্রাসা হইছে, আপনার তিনতলা ভবন। এই আমরা এই গোটা কয়েক লোক এবং আমাদের এই পঞ্চায়েতের লোক নিয়ে আমরা এই এই সবার সহযোগিতায় এই তিনতলা ভবনটাও অদ্য পর্যন্ত খাড়া আছে এবং এখানে প্রতি বছর কোরআনে হাফেজ, কোরআনের পাখি আল্লাহর রহমতে উদ্ভাসিত হয়। ওরা মূলত আমাদের পঞ্চায়েতের কেউ না, বিগত অনেক বছর আগে ওনাদের পঞ্চায়েতের থেকে খারিজ করে দিছে। ওনারা সম্মান সম্মেলন করছেন, থানাত গেছেন, গোটা কয়েকজন ড্রাইভার নিয়া, গোটা মুষ্টিময় দুই চারজন নিয়া তিন কোটি পঁচাত্তর হাজার টাকার একটা ই দিছে, বাউচার দিছে, যেটা আত্মসাৎ। বিগত তিরিশ বছরে তিরিশ বছর যাবত আমাদের পকেটের টাকাটা ইনশাল্লাহ পরিচালনা করে আসতেছি। পাশাপাশি আমাদের পঞ্চায়েতের লোকজন সবাই এটার জন্য মানে যথেষ্ট শ্রম, টাকা পয়সা, আর্থিক দেয়। এই যে দেড় বছর যাবত উনি নাকি বিএনপির বড় নেতা, কথায় কথায় বলে উনি সদরের আপনার মহানগরের সদস্য, সচিব সদস্য, যাই বলে এ বইলা বইলা মানুষের কাছে হয়রানি করে। তিন কোটি পঁচাত্তর লক্ষ টাকার এই যে কথাটা বলছে এটা তো বানোয়াট মিথ্যা। তিনশো পঞ্চাশ টাকার হিসাব ওরা দিতে পারবো না, আমরা দিতে পারবো। আর ওরা এই যে বিগত দিনে দেড় বছর যাবৎ ওদের ফ্যামিলির থেকে আপনার যত নেশার জাতীয় দ্রব্য, চুরি ডাকাতি সব ওদের ফ্যামিলির থেকে হয়। ওরা দোহাই দেয়, ওরা কমিটির পঞ্চায়েতের সদস্য, পঞ্চায়েত পরিচালনা করবো। বাদী রানা যেতে একজন দিছে মাসুদ রানা, উনি কথায় কথায় মহানগরের সদস্য বলে। ওনার এক ভাই, ঠিক আছে, ওনার এক ভাই আমাকে চব্বিশ নং ওয়ার্ডের এক সময় ওনার নাকি সভাপতি দিছে, মানলাম সভাপতি দিছে, তো তারা তো কেউ উপেক্ষা করে নাই, কারা তো তারা তো কেউ অপমান করে নাই। তারা আমাদের যে অপমান করছে এটার আমরা বিচার চাই এবং সুষ্ঠু বিচার চাই। এবং তাদের ফ্যামিলির থেকেই যত কুকাম যা কিছু, এই যে মনির হোসেন, আপনার রানা, আমরা তাদের বিচার, তাদের বাতিজা আছে সীমান্ত, তারাই যত অপকর্ম করে এবং আমরা প্রমাণ প্রমাণ নেবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আসলে কি এই যে মসজিদ লইয়া ওরা পূর্বের থেকেই ওদের একটা ফ্যামিলি, এটা আমাদের বাপ দাদা যে চুঙ্গা ওরা এইখানে বিরোধিতা করে, ওর বাপে বা এই থাকতে আমার আব্বা থাকতে ওদের এই পঞ্চায়েত থেকে ওদের এই বহিষ্কার করা হয়েছে। ওরা পঞ্চায়েত বলতে ওদের কোনো কিছু নাই। আসলে কি এই মসজিদটা চালাইতে এই যে মনে করেন আমার তো আমি হজ করছি, আমারও ইচ্ছা যে এই মসজিদটা ভাঙ্গা সুন্দর করার জন্য এবং ভালোভাবে নমাজ পড়ি জায়গায় জায়গায় গিয়া সুন্দর মসজিদে, তা আমারও ইচ্ছা যে এইটা বড় করার জন্য বা ই করার জন্য। কিন্তু আসলে ব্রিজ হওয়ার কারণে এই হবে বললা এই মসজিদটা ভাঙ্গা হয় না। তার পরিপ্রেক্ষিতে আমি এটা পুরানটারই এসি লাগাইছি, টাইলস করছি, মোটামুটি যেমন একজন মানুষ ইয়া সুন্দর কয় যে এটা একটা মসজিদ, হ্যাঁ এই করে। তারপর মনে করেন অজুখানা করছি, অনেক সুন্দর একটা অজুখানা করছি। করার পর এগুলা মহল্লার মেয়ে সহযোগিতা করছে, আমিও যতটুকু পারছি দিছি। কিন্তু আসলে মূলত মসজিদের যে ইমাম সাহেব, ইমাম সাহেব অগবাইতে যে ইমাম সাহেব বা মুয়াজ্জেম একক তো যে কেউ ওরা সাত ছয় সাত ভাই একজনও একদিন একক তো ভাত খাওয়ায় না, বুঝছেন? তো এইটা এই মসজিদে ইয়ে করবো কি, এই আমি একশো বস্তা সিমেন্ট দেবো, পঞ্চাশ বস্তা সিমেন্ট দেবো, দিয়ে লেহাই যাইব। এই পর্যন্ত কোনোদিনও এক বস্তা সিমেন্টও দেয় নাই, কোনো কিছু দশটা টাকাও দেয় নাই কা, বুঝছেন? তারপর এই যে মসজিদের বর্তমানে যে ইমাম সাহেব, আগে আমার আব্বাই থাকতে সাড়ে তিন হাজার টাকা বেতন দিত মসজিদের ইমাম সাহেবের, দুই হাজার টাকা দিত মুয়াজ্জেমরে। হেসুঙ্গা এই তিনশো টাকা এই দোকান ভাড়া ছিল। আমি আসার পর এই দোকান ভাড়া বাড়াইতে বাড়াইতে বর্তমানে প্রায় এই গত গত জানুয়ারি মাসে ওই বলছে না যে সাতশো টাকা, এই সাতশো টাকার থেকে একবার আমি পঁচিশশো টাকা করছি। এখন বর্তমানে মসজিদের হ্যাঁ ইমাম সাহেবের আমি বিশ আঠারো হাজার টাকা বেতন দেই, আর এই মুয়াজ্জেমটা দেই চোদ্দ বারো হাজার টাকা, বুঝছেন? দেই, কিন্তু যেই ভাড়া ওঠে এই ভাড়া দিয়ে আমার হয় না।
তারপরে যে আমরা পাঁচজন সাতজন আমরা আছি, ভাই বাতিজারা পাঁচশো টাকা করে আরো ভর্তুকি দিই, ভর্তুকি দিয়ে ইমাম সাহেবের আমরা বেতন বেতন দিই। আর এই যে শুক্রবার দিন যেই টাকাটা ওঠে তিন হাজার সাড়ে তিন হাজার এরকম ওঠে। প্রতি মাসে আমি এই বিদ্যুৎ বিল দেই আপনার চোদ্দ হাজার, হ্যাঁ পনেরো হাজার, ষোলো হাজার। এবং নবীগঞ্জে পূর্ব পাড়ের মতন এই মসজিদের মতন ফ্যান বা কোনো লোকজন আসলে কোনোদিন কইতে পারবো তো না কেউ যে একটা ফ্যান। অন্য অন্য জায়গায় যান নামাজ শেষ মসজিদ তালা মেরে দিয়ে দেয়, কিন্তু আমাদের মসজিদে এটা নাইকা বারো মাস তাবলিগ আছে, এই বারো মাস তাবলিগ গুলারা এটার মধ্যে থাকে এবং এটা বুঝছেন তো। এখন ঘটনা হয়েছে আসলে কি আমরা যে হিসাব চাইছি বুঝে কি এর হিসাব দিব, তার উইতে পাঞ্চাতেরই নেই আমাকে। আর দ্বিতীয় কথা যেই টাকাটা মসজিদে উঠে আপনারা সরজমিনে দেন গিয়া যে কয় টাকা উঠে আর কয় টাকা আমরা খরচ করি, হ্যাঁ এরপর আমরা কি টাকা ভরি না কিছু করি, এটা আপনারা সরজমিনে পরীক্ষা খবর লন লইয়া এটা সুস্থ। এই যে আমাগো নামে যে আজকে বারো চোদ্দ জনের নামে যে একটা মামলা দিছে, অভিযোগ দিছে, এই মামলা অভিযোগটা আমরা চাই যে আমাদের যে এই সঠিক তদন্ত এবং মানহানি হয়েছে, এই মানহানির ব্যাপারে আমাকে অগ বিরুদ্ধে একটা মোটা একটা কেস করার জন্য আমরা আপনাদের কাছে আবেদন জানাচ্ছি এবং প্রশাসন যেন এটা আমাদের লগে আমাদের সহযোগিতা করে, এটাই আমি চাই, আর কিছু বলতে চাই না আমি।
আমি মোহাম্মদ শফিউল্লাহ, আমার পঞ্চায়েত এটা, আমার গ্রাম। আমরা যারা এখানে যাদেরকে দেখতেছেন সবাই আমরা এক ফ্যামিলি। এই ফ্যামিলি হলো একটা অসভ্য ফ্যামিলি, ওর বাপদাদার কোনো অস্তিত্ব নাই। বিগত চব্বিশ বছর একটা না আমাদের সবাই নামে কোরবানির হাট আসতো। এইখানে এসে ওই অনেক ডিস্টার্ব করছে, আর বাতি যায় এখান থেকে একবার চুরিও করছে। তারপরে আমরা ওদেরকে কিছু বলি নাই। এলাকার এই হাট নিয়ে বলতেছে, ওই হাটের হাটের হিসাব আমাদের কাছ থেকে চায়। তুই ফকিরের বলে হাটের হিসাব কেমনে নিবি, তোর কি আছে এই হাটের? এই আমাদের নিজস্ব টাকায় হাট, চব্বিশ নং তেইশ নং ওয়ার্ড, আমরা বন্দরবাসী মিলিতভাবে হাট করি, এটা আপনারা সবাই জানেন। এটা আমাদের কষ্টের ফসল, ওর কারণে নষ্ট হয়েছে, গত বছর ওর কারণে নষ্ট হয়েছে। ওই এমন একটা অসভ্য, ওর মতন অসভ্য আপনারা সবাই আসেন, আপনারা বাজারে আসেন, গ্রামে আসেন, ওর মতন অসভ্য আমাদের অত্র এলাকায় চব্বিশ সাথে নাই। ওর ভাই বাতি যারা সীমান্ত দিগন্ত চোর, কয়দিন আগে ওদের বিচার হয়েছে। না মনির, ওরা হইল বাথরুমের কিট। ওরা বিগত বছর খালি বলে মানুষের কাছ থেকে শোনায় ওরা বিএনপির নেতা। ওদের কি আছে কাগজপত্র নিয়ে দেখাই তৈব। আমাদের কালাম সাহেব আছে, কাউসার সাহেব আছে, বিএনপির মহানগর আছে, আমরা সবাই যাচাই বাছাই কইরা দেখবো ওরা নেতা কি না, মসজিদ সম্বন্ধে কি জানে ওর বাপদাদারা। আমরা এখন সুস্থ তদন্ত চাই, সুস্থ তদন্তের মধ্যে বিচার চাই। আমরা মানহানির মামলা করবো ওদের নামে, আমরা গ্রাম পঞ্চায়েতের থেকে ওদের জন্য ওদের কাছ ওদের কারো ওদের মামলা করব।
রানার বাতিজা হয়, আমার বাতিজারা ঢাকায় নিয়া মোবাইলটা কাইরে নিয়ে অর্থাৎ পাঁচ হাজার টাকা দাবি করে। তুই যেগুলো আমি কিসের টাকা দেবো? আমার মা তো হট খেয়ে রয়েছে, আমার পাঁচ হাজার টাকা দিতে হবে। তোকে দেখ আমি টাকাটা দিতে পারতাম না। কওয়াতে ছাড়া মোবাইলটা আসাতে ভাঙ্গিয়া কোথায় পাঁচ হাজার টাকা লইয়া ওরা কয় জুতা না দিবি চাকু তো তোর কোবার টুকরা টুকরা বিশ পিস করুন। ছাড়া ডরে আয়া পড়ছে। এই বিচারটা আমি আপনার করতে চাই।